আজিকার সকালটা প্রত্যেক দিনের তুলনায় অল্প আলাদা। চারিপাশে হালকা হালকা হাওয়া, হালকা হালকা কুয়াশা, হালকা হালকা ঠান্ডা, সবটা মিলিয়া আজিকার সকালটা মোক খুবই ভালো লাগি ধরছে। না খুব বেশি ঠান্ডা লাগি ধরছে, না খুব কম ঠান্ডা লাগি ধরছে। প্রত্যেক দিন যেমন সকালে একটা করি সোয়েটার পরং প্লাস একখান চাদর নাং, তাও মোর ঠান্ডা কাটে না। আর আজি দেখো বন্ধুগুলা, একটাই পাতলা সোয়েটারটাই পরছুং, তাও কিন্তু মোক খুব একটা বেশি ঠান্ডা লাগি ধরছিল না। তো যাই হোক, শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি, আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সগ্গাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করং তোমরা সগ্গায় যায় যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন, সগ্গায় ভালো আছেন, সুস্থ আছেন, হামরাও ভালো আছি। সকালে ঘুম থাকি উঠিয়ে টুকটাক কিছু কাজ করি নিছুং, আর তারপর দেখো বন্ধুগিলা, ব্রাশত কোলগেট নিয়ে চলি যাচ্ছুং বাইরা ব্রাশ করিবার জন্যে। আর তোমরা তো জানেন কে মুই সকালে ব্রাশ করলে মুই কিন্তু রাস্তাত বেড়ে বেড়িয়ে এরকম করে ব্রাশ করি নাং। তো যাই হোক বন্ধুগুলা, দেখো মুই তো ব্রাশ করি ধরছুং, আর এই পাশে একবার চারিপাশটা দেখো কতটা সুন্দর লাগি ধরছে। সত্যি গ্রামীণ পরিবেশের সকাল টাইমটা সত্যি খুবই সুন্দর। সকাল টাইমটা সুন্দর বলতে বন্ধুগিলা, গ্রাম মানেই তো প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু সকাল টাইমটা একনা বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুগিলা, বাড়ি চলি আসি মুখ ধুয়ে নিছুং মুই। আর এই পাশে মোর মাক দেখো গোয়ালি ঘর পরিষ্কার করি ধরছে। আর এলা তো একটা গোয়ালি ঘর পরিষ্কার করির নাগে না, আরো একটা দুইটা গোয়ালি ঘর, মানে একটা ছাগলের হামার বাচ্চা হইছে, তো ওই ছাগলটা আলাদা ঘরত রাখা হয়, তো সেই ঘরটাও পরিষ্কার করির নাগে। মুই এলা বাইরা চলি আসলুং খড়ি নিগিবার জন্য। আর বাইরা বেরিয়ে দেখং যে বাবা এটেকনা কাজ শুরু করি দিছে। আর এই যে ভাঙা ভাঙা তোমরা ইটগিলা দেখি ধরছেন, সেই ইটগিলাই বাবা ভাও করিয়ে এক জায়গাত রাখি দিবা ধরছে। প্রথমে তো মুই খড়িগিলা রাখি আসিলুং, আর বন্ধুগিলা এটে থাকি খড়ি, মানে খড়ি রাখার বর্তমানে হামার জায়গা নাইও। তো বাবা এটেকনা কাজ করি ধরছে, এটেকনাই খড়িগিলা রাখা হইছে। তো কোনো রকমে বর্তমানে এলা হামার ম্যানেজ করি চলি লাগি, মানে চলির নাগি ধরছে। বন্ধুগিলা, মা তো তখন গোয়ালি ঘরের না নোংরাগিলা পরিষ্কার করি ধরছিল। নোংরাগিলা পরিষ্কার করিয়ে এলা কিন্তু মা জল দিয়ে দুইটা গোয়ালি ঘরে ঝাড়ু দিয়ে ধুয়ে নিবা ধরছিল। আর এই পাশে দেখো খড়ি এনি থুয়ে মুই তারপরে জল নিয়ে আসিলুং, আর এলা কিন্তু মুই আকাটা ধরে নিম। কয়েকদিন হইলেক বইন এসছে বাড়ি। তো বন্ধুগিলা, বইন তো সকাল সকাল চা খায়, মুই কিন্তু প্রত্যেক দিন চা খাং না, তোমরা সগ্গায় জানেন। তো দেখো এলা হচ্ছে আমি ভাত বসাইম, কিন্তু বইন কবা ধরছিল যে উয়ে চা খাবে। তো সেই কারণে দেখো মুই যে চার না কড়াইটা বসে দিলুং, এলা হচ্ছে চা বানে নিম। আর হামার বাড়িত তো দুধ নাইও, তো সেই কারণে আদা দিয়া লাল চা বানে নিম। তো বন্ধুগিলা চলো মুই এই চা বানাইতে বানাইতে কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেং।
রাজা রূপু লাইফস্টাইল ব্লগ থাকি কমেন্ট করছে যে, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগলো, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখিলাম, সাবস্ক্রাইব করে নিলাম। তো দিদি ভাই, দাদা ভাই, তোমাক অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোর পাশত থাকার জন্যে। আর পরের কমেন্টটা হইলেক যে রাখি উকিল নামে দিদি ভাই কমেন্ট করছে যে, বোন, তোমার ভিডিওর নোটিফিকেশন আসলো, সঙ্গে তোমার ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে। আর রাখি উকিল দিদি ভাই এর আগের দিনও একটা ভিডিওত কমেন্ট করছিল যে আলিপুরের কোটে কেনা মোর বাড়ি। তো দিদি ভাই, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফালাকাটা ব্লকের একটা ছোট্ট গ্রামত মোর বাড়ি। আর রাখি দিদি ভাই, মোর পাশে থাকার জন্যে তোক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মোর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর গ্রামের মেয়ে শহরে 51 এটা থেকে কমেন্ট করছে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো বোন, অনেক অনেক ধন্যবাদ মোর পাশত থাকার জন্যে। বন্ধুগিলা, তোমারলাক সগাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা মোর পাশত থাকার জন্যে। আশা করং তোমরা সগায় মোর পাশত থাকিবেন। আর যায় যায় নতুন বন্ধু হয়া মোর ভিডিও দেখি ধরছেন, তোমারলাতে মোর অনুরোধ থাকিলেক মোর পাশত থাকার জন্যে। বন্ধুগিলা দেখো, মোর কিন্তু এই পেশে চা বানা হয়া গেছে। আর মুই এই পেশে চাত নুন দেওয়ার আগতে দিদার জন্য এক কাপ নুন ছাড়া চা কিন্তু নামে রাখি দিছুং। আর তারপরে কিন্তু মুই নুন দিয়া হামার জন্য নামে নিছুং চা। আর এলা কিন্তু দেখো, ভাতের জন্য এদি মুই জলটা বসে দিলুং ডেস্কিত করিয়া। আর এদিকে না বন্ধুগিলা, হামরা কিন্তু বোনো আর মুই চা খাবা ধরছি। আর চা খাইতে খাইতে এদি কিন্তু ভাতের জলটাও গরম হয়া গেছে। আর এলা কিন্তু মুই দেখো, চা খাওয়ার পরে ভাতের জলটা যখন গরম হইছে, এদি কিন্তু চাল ধুয়ে নিয়ে আসছুং। আর এলা কিন্তু মুই চাউলটা আর কি চড়ে দিবা ধরছুং। আর বন্ধুগিলা, মোক না আর এমন করি বারান্দাত ভাতে আন্দিবার ইচ্ছা করে না, জানেন তো? ওই যে সবসময় যখনই আন্দিব তখনই নুন, হলুদ, তেল মানে সব কিছু বের করি দিবার লাগে, প্লাস আন্দার পরে আরো সব কিছু ঘরত নিগির লাগে, সকালে একবার, রাতিত একবার, ওরকম করিয়ে আন্দিবার লাগে। কিন্তু এই জিনিসটাই না মোক একদমই ভালো লাগে না। জানো না ঘরের কাজ কতদিন আমার শেষ হবে, কতদিন আমার ঘরগিলা একদম মানে ভালো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুগুলা, দেখো মোর কিন্তু তারপরে ভাতও হয়া গেছে, আর মুই কিন্তু এলা ভাতের মার ছেঁকি নিবা ধরছুং। আর এই পাশে মানে কয়েকখান আর কি কাট্টা ছিল ঘরত, সেই কাট্টাগিলা বসিয়ে এটা কেনা ডেচকিটা, ভাতের ডেচকিটা রাখা হয়, আর এটি থেকে ভাতের মার ছেঁকি ধরছুং। খাওয়া দাওয়া সবগাই করি নিলুং। আর এলা মুই দেখো বন্ধুগিলা, মার জন্যে, মোর জন্যে, দুপুরে খাওয়ার জন্যে একটা গামলাত করে ভাত বাড়ি নিছুং। আর আজি হচ্ছে আলু সিদ্ধ ভাত আন্দিছুং, আর কালিকার বাসিয়া তরকারি ছিল ফুলকপি আলুর না, তো সেল্লে দিয়ে হামরা সবগাই খাওয়া দাওয়া করলুং। আর এটা কেনা কিন্তু মার জন্যে, মোর জন্যে দুপুরের জন্যে খাবার নিয়ে নিছুং।
তো বন্ধুগিলা, গামলাত করে ভাত নিয়ে গামছাত করে সুন্দর করে খাবার বান্ধি নিয়ে মুই কিন্তু এলা চলি আসলুং দোলা, একবারে সারাদিনের নামে, একবারে সন্ধ্যার সময় বাড়ি যামো। তো বন্ধুগিলা দেখো, দুপুরে তো আর এলা 9টা, সাড়ে 9টার দিকে কাজত আসিয়ে দুপুরে যদি একটা বাড়ি খাওয়া যাই, সেই সময়টা অনেকখানি চলি যাবে যাইতে আসতে। তো সেই কারণে কিন্তু হামরা কাজত আসলে খাবার ধরিয়াই আসি, বেকার বাড়ি যামো আরো আসিমো, তো ওই জন্যেই। তো বন্ধুগুলা দেখো, মুই তো খাবার নিয়ে এটা কাজত চলি আসলুং। আর মুই তো কি কাজ করি ধরছুং বর্তমানে কয়েকদিন থেকে, তোমরা কিন্তু সবাই জানেন। এই যে জমির কাজ, মরুচ ছিঁড়া কাজ। তো দেখো, ইমরা হচ্ছে আধা বিঘা মরুচ করছে, কিন্তু বন্ধুগুলা হামরা পাঁচজন মানসি। মুই তো মানে প্রথমে যেদিন মরুচ ছিঁড়ির আচ্ছুং, মানে প্রথমবার, এর আগের বার যখন মরুচ ছিঁড়ির আচ্ছিলুং, তখন তো মনে হয়েছিল যে মুই মানে 2 দিনে ছিঁড়া শেষ হয়ে যাবে, কিন্তু বন্ধুগুলা প্রথমবার 6 দিন লেগছে মরুচ ছিঁড়া শেষ করতে। আর ইমারও এইবারও হচ্ছে আজি দিয়া 4 দিনের মতো আর কি, তাও না মরুচ ছিঁড়া শেষ হবা ধরছে না। আসলে ইমার মরুচ গাছলাত এত এত মরুচ ছিঁড়তে না অনেকটাই টাইম লাগে, আর গাছগুলো এত এত আর কি ভারী হয়ে গেছে মরুচের ঠেলায় কোনো কোনো ডাল তো আপনে আপনে ভাঙি ভাঙি পড়ি গেছে। তো যাই হোক বন্ধুগুলা, তখন তো খাবার নিয়ে আসিলুং, খাবার নিয়ে আসার পর মরুচ ছিঁড়া ছিঁড়ি ধরছিলুং। হামরা কিন্তু সবাই মিলে মরুচ ছিঁড়লুং, বেলা ওলা অনেকটা হয়ে গেছে, দুপুর পার হয়ে গেছে, প্রায় বিকালও হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো এলা কিন্তু হামরা দেখো দুপুরে খাওয়া খায়া নিবা ধরছি সগাই মিলিয়া। এই যে আল্লিকান আছে, আল্লিকানত সগাই আর কি লাইন লাইন করি বসছি, দাদু, দুইটা দিদা, মুই আর মোর মা তো আগতে খাইছে। আসলে বন্ধুগুলা মোর মা মুই যখন ভাত আনলুং তখনই চলি এসছিল। তো মা তখন খাওয়া দাওয়া করিয়া আইসে নাইও। তো যখন ভাত আনলুং কোনেক পরে মা ভাত খাওয়া দাওয়া করি নিছে। আর এলা দেখো হামরা খাবা ধরছি, মা কিন্তু মরুচ ছিঁড়তেই আছে। তখন তো খাওয়া দাওয়া করি নিলুং সবাই, খাওয়া দাওয়া করি নিয়ে সবাই তো আরো কাজত লাগি পড়ছিলুং। তো বন্ধুগুলা দেখো, এই পাশে ব্যাগ দুই একটা ভর্তি হয়ে গেছে মরুচ ছিঁড়তে ছিঁড়তে। তো সেই ব্যাগ গিলে দাদু ওলা বাড়িত থুইয়া আসিবে। আর তোমরা তো মাঝে মধ্যেই দেখেন যে মুই দাদুক ব্যাগ তুলি দেং। তো দেখো দাদুক এই ব্যাগটা তুলি দিলুং। আর এলা কিন্তু বিকালও হয়ে গেছে, বেলা প্রায় অস্ত যাবেই আর। তো বেশিক্ষণ আর মরুচ ছিঁড়মো না, আর অল্প সময় মরুচ ছিঁড়মো, ছিঁড়ার পরে কিন্তু হামরা বাড়ি চলি যামো। আর দেখো বন্ধুগুলা, এলা 4:30টা বাজে। তো মোর মা দিদা উমারলাক কলুং যে চলো বাড়ি যাই, তো উমরা নাকি বাড়ি যাবে না, উমরা নাকি 5টার দিকে যাবে, আরো আধা ঘন্টা ছিঁড়বে। তো বন্ধুগুলা, মোর শরীরটা যেহেতু মাঝে মধ্যে খুবই খারাপ যায়, তো সেই কারণে দেখো মুই কিন্তু এখন জগতে বাড়ি যাবা ধরছুং, আর বাড়ি যেয়া কিন্তু মুই গা ধুইয়া নিম।
দোলা থেকে বাড়ি আসিবার সময় বন্ধুগিলা এলা মুই ঢুকছুং মোর বান্ধবীর বাড়ি। তো দেখো, সেদিনকেনা তো ইমার বাড়ি থেকে বগড়ি নিগে মাখা করি খাসিলুং। তো দেখো, ইমার বাড়ির সামনত দিয়ে আর কি দোলা যাওয়ার নাগে, প্লাস দোলা থেকে বাড়ি গেলে ইমার বাড়ির সামনত দিয়ে যাওয়ার নাগে। তো দেখি ধরছুং বগড়ি গাছটাত না বেশি বগড়িয়ে নেই, সবাই তো ওই যে পাড়ে পাড়ে নিয়ে নিয়ে খায়। তো মুই ভাবলুং চলো, মোর বুনুও তো বগড়ি খাওয়ার খুব পছন্দ করে, তো কয়েকটা বগড়ি নিয়ে যাং। তো এই কারণে দেখো ইমার না বগড়ি গাছে এটা কেনা আসি আগত মোর বান্ধবীটাক কলুং যে দুইটা বগড়ি নিলুং খাওয়ার জন্যে। তো কয়া তারপরে কিন্তু মুই বগড়ি ছিঁড়ি ধরছুং। আর দেখো বন্ধুগুলা, বগড়িগিলা কিন্তু মানে বেশি ন্যাং নাই, অল্প কয়টাই নিলুং। আর এই পাশে একটা কিন্তু খালুং কো আর কি। আর ইমার বগড়িটা না আগতে একটা বগড়ি গাছ ছিল, ওই বগড়ি গাছটা না মারা গেছে। আর এই বগড়ি গাছের বগড়িগুলা একনা বেশি ভালো, মানে মিষ্টি মিষ্টি টক টক, খুবই ভালো লাগে। তো বন্ধুগিলা দেখো, মোর বান্ধবীর বাড়ির আর কি টাইম কল বসে দিছে, মানে ইমার বাড়িত বসে নেয় নাই, ইমা আর কি ইমার বাড়ির আইদরত বসে নিছে। তো সুন্দর টাইম কল দিয়ে জল আসি ধরছে। তো দেখিয়ে না মোক হাত মুখ ধোয়ার খুব ইচ্ছা করলে, তো সেই কারণে দেখো মুই হাত মুখ ধোয়া ধরছুং। বন্ধুগিলা, এলা তো গ্রামে গ্রামে, মানে গ্রামত আর কি সব বাড়িগিলাতে আর কি টাইম কলের সুন্দর ব্যবস্থা করছে। তো এই জিনিসটা আর কি মোক খুবই ভালো লাগছে। কিন্তু বন্ধুগিলা, এলা না আর কি হামার গ্রামত যেমন জলের কোনো সমস্যাই হয় না, হামার যেমন এই যে টাইম কলগিলা দিবা ধরছে, হামার গ্রামের মানষে কিন্তু খাওয়ার জন্য আর কি টাইম কলটা কোনো রকমে ব্যবহার করে না, কারণ হামার এতে কলের জল একদমই পরিষ্কার, একদমই ভালো, না কোনো গন্ধ আছে, না কোনো ঘোলা ঘোলা কোনো ব্যাপার আছে। এই জন্যে না আর কি হামার বাড়িত এতে যে বাড়ি বাড়ি টাইম কল দিবা ধরছে, সবাই কিন্তু বাড়িত না বসে আইদরত বসে নিবা ধরছে। যেমন ধরো বাড়ির বাইরে পাশে জল দেওয়া, তারপরে কোনো সময় জামা কাপড় ধোয়া, তো এগুলোর ক্ষেত্রেই না বেশি ব্যবহার করে। তো বন্ধুগুলা, কোনো কোনো জায়গাত আর কি মুই দেখছু মোর মাসির বাড়ি যেমন জটেশ্বর, ওতে কেনা না জলের খুবই সমস্যা। মাসিঘরের জল তো আয়রনের জন্য একদমই খাওয়া যায় না, আর জলের গন্ধও খুব আর কি। তোমার মানে গ্রামে গ্রামে এলা এই টাইম কলের ব্যবস্থাটা করছে, তো সেইটা ভাবিয়ে না অনেকটা ভালো লাগে। হামার এতে যদি জলের সমস্যা না হইলেও কিন্তু অন্যান্য জায়গাত আর কি খুবই জলের সমস্যা হয়। তো এই জিনিসটা যে করছে বাড়ি বাড়ি টাইম কলের ব্যবস্থা, সত্যি এই জিনিসটা খুবই সুন্দর করছে, মোক তো খুবই ভালো লাগছে এই ব্যাপারটা। যাই হোক বন্ধুগিলা, বাড়ি এসে কিন্তু গা ধুসুং, আর গা ধোয়ার পরে না এদি আরো ভোক নাগি গেছে। আর দেখং যে বুনু খিচুড়ি আন দিছে, তো খিচুড়ি দেখিয়ে না মোর ভোকটা আরো বেশি বাড়ি গেল। তো তারপরে মুই যখনই খিচুড়ি আর কি বাড়ি নিম, ওই সময় না পাশের বাড়ির দিদাটা আসিয়া মোর ভাইওক চান্দে ধরছিল। আসলে দিদাটা নাকি গরম জল করবে, তো উমার গ্যাস লাইটটা না ঠাকুর ঘরত। আর দিদা বাইরার কাজকর্ম করে ধরছিল, ঘর দুয়ার মুছি ধরছিল, তো সেই কারণে দিদা আর ঠাকুর ঘরটা ঢুকির পাওয়া ধরছিল না। তো তারপরে মুই গেলুং, মুই যেয়া গ্যাস লাইটটা উমার ঠাকুর ঘর থেকে বের করে দিলুং। আর বের করে দিয়ে কিন্তু তারপরে বাড়ি এসিয়া খিচুড়ি বাড়ি নিয়ে কিন্তু মুই খায়াও নিলুং। আর এলা দেখো বন্ধুগুলা, সন্ধ্যা হয়া গেছে, মুই কিন্তু এলা দেখো ভাড়াগিলা যে মাঞ্জি ধরছুং, খুব একটা কিন্তু বুঝা যাবা ধরছিল না। আসলে এই যে হামার কলের পরত কোনো লাইটের ব্যবস্থা এলাং করা হয় নাই, তো সেই কারণে অন্ধকার অন্ধকার। তো যাই হোক বন্ধুগুলা, দেখো মুই ভাড়াগিলা মাঞ্জে নিবা ধরছুং, আর এরকম করিয়ে আর কি বা একটা ছোট্ট বালতিত করে জল নিয়ে নিছুং, আর কিন্তু এদি আকলে নিবা ধরছুং।
তারপর এলা মুই চলি আসলুং ঘর। আর এলা দেখো বন্ধুগিলা মোর ঘরের অবস্থা। তোমরা তো জানেন গে, প্রত্যেক দিন কাজ থেকে আসিয়া মোর এই ঘরটা আর কি পরিষ্কার করিবার লাগে। আর আজি কেনা আসি দেখং বন্ধুগিলা, ঘরটা আর কি মোর বাবা বিছনাখান আজি গোটেবার দেয় নাই, কইছিল আজি বাইরা পাশে কাজ করবে, কিন্তু তাও জানি না কুংকি কুংকি আর কি সিমেন্ট গিলা না আসি আসি আর কি বিছনার কাইনটা পাকে ভরছে, তার সাথে সাথে না তোষকের সাথেও আর কি সিমেন্ট বালাগিলা ভরিছিল। তো এই যে দেখো ঝাড়ু দিয়ে সুন্দর করি মুই ছাদগিলা ঝাড়ি নিবা ধরছুং, আর বিছনাটালা ভালো করি আর কি ঝাড়ি ঝুড়ি নিম, না হলে বিছনাটাত আর কি থাকতে অসুবিধা হবে, তো সেই কারণে। আর বন্ধুগুলা, হামার যে জানলা হালা দেওয়ালটা দেখা যাচ্ছে, ওই দেওয়াল মানে ওই দেওয়ালটা কিন্তু এলাং গাঁথাই হয় নাই, উপরত নাকি আরো দুই তিন লাইন বাবা গাঁথিবে। তো তোমরা কিন্তু দেখিরে ধরছেন ফাঁকা ফাঁকা দেখা যাবা ধরছে। তো মোক না মাঝে মাঝে রাতিত করি খুব ভয় লাগে এই ফাঁকাটার ব্যাপারে। মাঝে মাঝে মনে হয় যদি উপরটা দিয়ে চোর আইসে তাহলে, আর কোনো কোনো সময় মনে হয় চোর আসিও বা করবে কি, হামার বাড়ির ঘরত তো চোর করিবার মতো কিছুই নাইও। যাই হোক বন্ধুগিলা, দেখো মুই তো বিছনাটা ভালো করি গোছে নিলুং আর ঝাড়িও নিলুং ভালো করি, কারণ বালা বালা হয়া ছিল। আর এদিকে না দেখং যে মোর ঘরত এঠেকেনা মার ফোনটা ভাই চার্জত দিয়ে থুইছে। তো তারপরে ভাবলুং যে যেহেতু মার ফোনটা এঠেকেনা আছে কে, তো মার ফোনত অল্প ভিডিও দেখং। তো সেই কারণে দেখো চার্জ থেকে খুলি নিলুং, এলা অল্প মুই মোবাইলটা আর কি মানা ভিডিও দেখি ধরছিলুং, তার মধ্যে পাপারও কিছু ভিডিও টিডিও আছে মার মোবাইলত, তো সেইলে দেখি ধরছিলুং বসি বসিয়া। আর বন্ধুগিলা, মোর ঘরত তো এই পাশে মোর ঘরের সাথে আন্দন ঘরটা একসাথে ছিল আর কি, তো মধ্যে খালি হাফ দেওয়াল ছিল, তো আন্দন ঘরটা ভালো করি দেখা গেছে। তো এই পাশ দিয়ে আর কি আন্দন ঘর যাওয়া আসা করা গেছে, কিন্তু মোর বাবা কি করছে, সেই দেওয়ালটা না ফুল করি দিছে। তো মোর ঘর থেকে এলা আন্দন ঘর কিছুই দেখা যায় না দেওয়ালটা ফুল করাতে। উল্টা আরো মোর ঘরটা যে আছে, এই ঘরটা আর কি মোর রুমটা খুবই ছোট্ট ছোট্ট লাগে। তো মনে হয় এই ছোট্ট একটা রুমত থাকতে না দম বন্ধ বন্ধ হয়ে যাওয়ার মতো লাগে। তো মাঝে মাঝে ভাবি জায়গা জমি না থাকলে তো এরকম করিয়ে থাকির লাগবে, কিচ্ছু করার নাই। যাই হোক মোর প্রিয় বন্ধুগিলা, আজিকার ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্টত জানাবেন। আর বন্ধুগিলা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করি দিবেন আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিয়ে মোর পাশত থাকিবেন। আর যদি পান তাহলে ভিডিওটা একটা শেয়ার করি দিবেন। তো বন্ধুগিলা, চলো আজিকার ভিডিওটা মুই এটেকেনা শেষ করি ধরছুং। পরের দিন তোমারলার সাথে আরও একটা নতুন ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলো, টাটা।